এটা হ্যাঁ,
পটাশিয়াম এটা হচ্ছে হিউম্যানের কোম্পানির রিয়েজেন্ট মেডিকা।
ইলেকট্রোলাইট টেস্ট করার মেশিন।
হ্যাঁ, আর এটা হচ্ছে বায়োকেমিস্ট্রি, এটাও ইলেকট্রোলাইট, এটা চারটা রিপোর্ট দেয়, এটা তিনটা দেয়।
আচ্ছা,
আর এটা হলো, এটা এটা হিউম্যান, এটা হিউম্যান কোম্পানি যে হিমোলাইজার থ্রি থাউজেন্ড।
হিউমালাইজার।
এটা হচ্ছে, এটা হিউম্যান কোম্পানি জার্মানি, এই মেশিনটাও জার্মানি।
আচ্ছা, এটাতে কি কি টেস্ট হয়?
এটা দিয়ে একেবারে যে আপনার অ্যালবুমিন, বিলিরুবিন, তারপর এরকম এরকম পাঁচ হাজার টেস্ট আছে, থ্রি থাউজেন্ড, তিন হাজার ধারণ ক্ষমতা আছে।
অ্যালবুমিন, বিলিরুবিন, ক্যালসিয়াম, হিমোগ্লোবিনও দেখা যায়, আয়রন, ও আয়রনের যত ধরনের টেস্ট আছে, total protein,
যত আছে মোট দিলে আবার আইব, মোট দিলে আবার আইব, মানে কতগুলো যেটা করবেন ওটাই আপনার ইয়ে হবে, যেটা দিবেন।
alkaline, uric acid, এগুলি টেস্ট অ্যাকুরেসি কীরকম? মানে ডাক্তাররা অ্যাকসেপ্ট করে রেজাল্টগুলি?
অ্যাকসেপ্ট মেন হচ্ছে রিয়েজেন্ট, রিয়েজেন্ট ভালো, রিপোর্ট রিপোর্ট ভালো,
আচ্ছা, রিয়েজেন্ট মানে আপনারা যে জিনিসটা, হ্যাঁ,
গুণগত মান ঠিক। রিয়েজেন্ট আমরা চায়না আছে, ইন্ডিয়া আছে।
মানে আপনি মানে স্যাম্পলটা যেটা দিয়ে এটার মধ্যে ইনপুট দেয় সেটাই হচ্ছে রিয়েজেন্ট।
হ্যাঁ হ্যাঁ, রিয়েজেন্ট না ভালো না হলে আপনার যত মেশিন হেভি দিয়ে লাভ কি?
ওকে ওকে, এটা অনেকটা ওই যে আমরা ডায়াবেটিক্সে বিভিন্ন দামের স্ট্রিপ আছে, অনেকটা এরকম কি?
আপনি এই যে আমি যে রিয়েজেন্ট ইউজ করি, এই দেন, এটা S D biosensor, Korean reagent, এই যেটা ডেঙ্গু করা হয় N S one.
H D biosensor dengue N S one
এই যে রিয়েজেন্টের ইয়েটা দেখায় আপনারে, এই যে এটা দেখে উঠা দেখেন।
র্যাপিড টেস্ট, এটা হলো dengue rapid test,
হ্যাঁ, এটা এটাও S D biosensor, এটাও কোরিয়ান, এটা এসে ইউএসএ, এই যে এসবিএসএসি
H D biosensor. ওকে, এগুলি কি আপনারা সরাসরি ইম্পোর্ট করেন না কোনো সাপ্লায়ার আছে?
না সাপ্লায়ার আছে।
এগুলি দেওয়া সাপ্লায়ার আছে।
এটা এসে গ্যাস্ট্রিক আলসার, এটা সিকেবি,
সাপ্লায়ার বলতে যারা ভেরিফাইড সাপ্লায়ার ওদের। সিটেকি বায়োটেক,
মানে যেটা রিয়েজেন্ট দেয় কোম্পানি ইয়া।
আচ্ছা এটা ইউএস এর কোম্পানি।
হ্যাঁ, এটা ইউএসএ, এটা আমেরিকান, মানে কোনো লোকাল কোনো ব্র্যান্ড নাই, মানে লোকাল কোনো ব্র্যান্ড নাই,
আচ্ছা, এটা ঠিক করে রাখেন এটা। ও, টোটাল আপনার এই ল্যাবে আনুমানিক কত কত ধরনের টেস্ট করা হয়?
মানে যা মানে ল্যাবে তো অনেক টেস্ট হয় যেগুলো আমাদের সবসময় অ্যাভেলেবেল হয়, ওই ইয়া রিয়েজেন্টগুলো আমরা রাখি।
হুম, আচ্ছা, যেগুলি সচরাচর মানুষজন করে, বা এখন তো মনে হয় না যে খুব কঠিন কিছু টেস্ট দরকার হলে ঢাকায় যাওয়া লাগে, আপনাদের এখানেই করা সম্ভব?
না না, ওখানে না হলে আমরা দেখা গেছে ল্যাবে পাঠাই বা ঢাকায় পাঠাই, যেটা আমাদের হয় না, আবার ওইটা কপি করে রেখে দিই।
হ্যাঁ, ঢাকায় পাঠায়।
এই যে অনেক টেস্ট আমাদের দেখা গেছে হয় না, আমরা এখানে রেখে দিই যে ল্যাবের কপি আছে, গ্রিনের কপি আছে, আবার ল্যাবের অঙ্কন করে নেই।
ওকে, আচ্ছা, LabAid কি বলতে চাঁদপুর ল্যাবএইডে পাঠান?
না না, চাঁদপুর না, ঢাকা, ঢাকা LabAid, চাঁদপুর ল্যাবের শাখায় নিয়ে যায়, ওরা আবার দিয়ে দিলে আমরা আবার এটা কপি করে রেখে ডকুমেন্টস রেখে আমাদের পেড়ে করে দিই।
ঢাকার LabAid. হ্যাঁ,
আবার ওদের যেটা হয় না আমাদের তো করে নেয়, ওরকমও আছে।
ওকে, ও মানুষ। Thank you বাপি, ধন্যবাদ।
ঠিক আছে, তা আপনার ইয়া যাবে, ওই রেডি হইতেছে। হ্যাঁ।